নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি ফেব্রুয়ারি মাসের রাশিফল। বছরের সবচেয়ে সৌভাগ্যের মাস, পাঁচ পাঁচটি গ্রহের সমাবেশ, জীবনে আসবে নাটকীয় পরিবর্তন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত ফেব্রুয়ারি মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। ফেব্রুয়ারি মাস ধনু রাশির জীবনে একটা বিরাট এবং বিচিত্র মাস হতে চলেছে। তারা একদিক দিয়ে বড় বড় সুযোগগুলো দেখতে পাবে, এছাড়াও বড় ধরনের আর্থিক সমৃদ্ধি হাতে আসবে। অন্য দিক দিয়ে তাদের বিশেষ শত্রুতার সম্মুখীন হতে হবে, যা দেখে তারা অবাক হয়ে যাবে। কি ঘটতে চলেছে ফেব্রুয়ারি মাসে? ফেব্রুয়ারি মাসের রাশিফল জানতে ধনু রাশির জাতক জাতিকারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, ধনু রাশি আপনার জীবনে অঢেল ধনভাগ্য অবশ্যই রয়েছে ফেব্রুয়ারি মাসে। কেননা ফেব্রুয়ারি মাসের প্রথমে অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি আর রাশি পরিবর্তন করছে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা এবং গণিতজ্ঞ গ্রহ বুধ। বুধ আপনার রাশি দ্বিতীয় মকর থেকে প্রবেশ করছে তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশিতে। বুধের এই রাশি পরিবর্তন আপনার জীবনে আনছে বিরাট বিরাট সৌভাগ্যযোগ। কেননা বুধ আপনার পক্ষে দশমপতি গ্রহ, দশমপতি এবং সপ্তমপতি গ্রহ হয়ে বুধ আপনার রাশির ঠিক তৃতীয় অবস্থান করায় আপনার কর্মজীবনে বিরাট বিরাট পরিবর্তন আসছে। যে সমস্ত ধনু রাশি তাদের চাকরি চেঞ্জ করতে চাইছে, ফেব্রুয়ারি মাস তাদের ক্ষেত্রে আদর্শ, তারা চাকরি চেঞ্জ অবশ্যই করতে পারে। এছাড়া যাদের চাকরি নেই তারা তিন তারিখেই চাকরির শুভ সংবাদ পেয়ে যাবে। এছাড়াও আপনি যদি ধনু রাশি হন, কর্মক্ষেত্রে আপনার প্রাধান্য বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও বুধের শুভ আগমনের ফলে তৃতীয় স্থানে আপনার শত্রুতার অবসান হবে এবং পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা আলাদা ভালোবাসার স্পর্শ আপনি লক্ষ্য করবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং তেসরা ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন একদিক দিয়ে আপনাকে কর্মজীবনে বিরাট সাফল্য দেবে, অন্য দিক দিয়ে আপনাকে পারিবারিক জীবনে একটা সুমধুর সম্পর্কের রূপরেখা তৈরি করে দেবে স্বয়ং রাজকুমার বুধ, বুদ্ধিদাতা জ্ঞানদাতা গ্রহ বুধ।
এছাড়াও যে গ্রহ আপনাকে সবচেয়ে বেশি সৌভাগ্যের মুখ দেখাবে দু হাজার ছাব্বিশের এই ফেব্রুয়ারি মাসে, সেই গ্রহটি হচ্ছে শুক্র, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য। যে শুক্র আপনার ক্ষেত্রে দ্বাদশপতি, যে শুক্র আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি, সেই শুক্র আপনার রাশি তৃতীয় অবস্থান করবে, তৈরি করবে বুধ এবং শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। ফেব্রুয়ারি মাসে এই লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকারা। তৃতীয় স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ ছয়ই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি বড় ধরনের লটারি জেতার সুযোগ নিশ্চিত পেতে চলেছে ধনু রাশি। এছাড়াও আপনার ছোটোখাটো ভ্রমণ, তীর্থক্ষেত্রে ভ্রমণ বা আপনার ছোটোখাটো ভ্রমণের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হতে পারেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়া বুধের শুভ অবস্থানে যেমন বুদ্ধির বিকাশ ঘটবে, জ্ঞান আসবে, তেমনই শুক্রের শুভ অবস্থানে সুখ শান্তি আনন্দ অনুভব করবে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। ধনু রাশির জীবনে আসবে অঢেল ধনভাগ্য। ধনু রাশি জীবনে বিরাট সৌভাগ্য উপভোগ করবে, যা তাদেরকে আরও দ্রুত উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে ধনু রাশির জীবনে বিরাট ধনভাগ্য উপস্থিত, যা তাদের জীবনকে একটা বিরাট সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। চতুর্থ যেদিকে যে সৌভাগ্য অবশ্যই আপনার হাতের মুঠোয় থাকবে, সেটি হচ্ছে সেই যে তারিখটি সবচেয়ে সৌভাগ্যময় আপনার আসবে, সেটি হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। চোদ্দোই ফেব্রুয়ারি স্বয়ং গ্রহদের মধ্যে শক্তির রাজা রবি তার রাশি পরিবর্তন করছে। রবি প্রবেশ করছে মকর থেকে কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। এক থেকে তেরো তারিখ রবি আপনার ধনস্থানে অবস্থান করে আপনাকে দেবে সাহস, আপনাকে দেবে মানসিক শক্তি, আপনাকে দেবে নানা দিক দিয়ে উন্নতির সুযোগ। এই রবি চোদ্দ তারিখের পর থেকে তৃতীয় প্রবেশ করে আপনার জীবনে আনবে জোয়ার, কর্মের জোয়ার, সমৃদ্ধির জোয়ার, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি করবে রবি। তবে কথা বলতেই হবে ধনু রাশিকে যে আপনার ক্ষেত্রে শনির চতুর্থে অবস্থান বিশেষভাবে গৃহশত্রুতা তৈরি করতে পারে। শনির চতুর্থে অবস্থান আপনার কাছে নানাভাবে মানসিক অশান্তি, আপনার মায়ের শারীরিক অসুস্থতা আনতে পারে, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শত্রুতা তৈরি করতে পারে, আপনার সুখ স্বাচ্ছন্দ্যের ক্ষেত্রে বিনাশ ঘটাতে পারে গ্রহরাজ মহারাজ শনিদেব। সেদিক দিয়ে কিন্তু আপনাকে পুরো ফেব্রুয়ারি মাস সতর্ক থাকতেই হবে।
রবি, শুক্র, বুধ তিনটি গ্রহ একত্রে মিলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়া যে গ্রহটি আপনাকে সবচেয়ে বেশি সমৃদ্ধির দিকে নিয়ে যাবে সেটি হচ্ছে মঙ্গল। মঙ্গল আপনার জীবনে তেইশ তারিখ পর্যন্ত, তেইশে মার্চ পর্যন্ত আপনার রাশির দ্বিতীয় অবতুঙ্গী অবস্থায় থেকে আপনার ধনভাগ্য উন্নতি করবে, সন্তানের বিষয়ে সৌভাগ্য প্রদান করবে, সন্তানের সঙ্গে আপনার যথেষ্ট যথেষ্ট প্রেম ভালোবাসা বৃদ্ধি করবে, সন্তানের জন্যেও আপনি বিশেষভাবে আনন্দিত হবেন সন্তানের ব্যবহারে। কিন্তু অন্যদিকে মঙ্গল আপনাকে প্রদান করবে মানসিক শক্তি, মানসিক ধৈর্য। তবে একথা বলাই যায়, মঙ্গল যখন তেইশ তারিখে প্রবেশ করবে আপনার রাশি তৃতীয়, তখন রাহু আর মঙ্গলের কিছুটা অস্থিরতা যোগ অর্থাৎ ছন্নছাড়া যোগ তৈরি হবে। তাই এই সময় থেকে আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে। তেইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি কোনো বাক্য বলার ক্ষেত্রে কোনো কাজের হটকারিতা করবেন না, সব কাজ বুঝে শুনে করবেন, তাহলে কোনো ক্ষতির আশঙ্কা নেই আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে মাসের শেষ প্রান্তে মঙ্গল যখন তৃতীয় প্রবেশ করবে, যখন রাহু, মঙ্গল, বুধ, শুক্র, রবি পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হবে, বিশেষ করে রাহু মঙ্গলের অশুভ যোগ আপনাকে কিছুটা ডিস্টার্ব করতে পারে। তাই আপনি মঙ্গলের বীজ মন্ত্র, শনির বীজ মন্ত্র এবং রাহুর বীজ মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে ফেব্রুয়ারি মাসে যাবতীয় যা সৌভাগ্য পাবার সব ধরে ধরে পাবেন, কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন বিশেষভাবে শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করে, শনিদেবের বীজ মন্ত্র জপ করে, আর মঙ্গলের বীজ মন্ত্র, রাহুর বীজ মন্ত্র জপ করে। এতে তাদের জীবনে ফেব্রুয়ারি মাসের সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আরও বেশি করে ধরা দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।